ফুলকপির এই রেসিপিটা একবার বানিয়ে খাওয়ানোর পর আমি আছি মহা ঝামেলায়। এখন দু একদিন পরপরই বায়না ধরে বসে, আম্মু ফুলকপির ওই ফ্রাইটা আবারও খেতে চাই। আজকেও বলেছিল, বানিয়ে দিলাম। আসলে ফুলকপির ফ্রাইটা এমনই, একবার যাকে খাওয়াবেন সে বারবার খেতে চাইবে। শুধু বাচ্চাদের কথা কি বলবো, আমার নিজেরও এত পছন্দ। ধোয়া ওঠা গরম ভাত হালকা একটু লেবু এবং লবণ দিয়ে মেখে নিয়ে এরপরে জাস্ট একটা ফ্রাই নিলেই ভাত পেট ভরে খেয়ে ওঠা যাবে। এত বেশি ফ্লেভারফুল, এত নরম আর এত মজার ফুলকপি যারা খেতে পছন্দ করেন, ফুলকপি ফুরিয়ে যাওয়ার আগেই আমার মতো করে ফুলকপির এই ফ্রাইটা একবার হলো বাসায় তৈরি করে দেখবেন। এরপরে আপনিও নিজে খেতে চাইবেন এবং যাকে খাওয়াবেন তারাও বারবার বায়না ধরে বসে থাকবে। তো প্রথমে এই ফুলকপিগুলো ঠিক আমি যেভাবে দেখালাম এইভাবে কেটে ধুয়ে রেডি করে নেবেন। এরপরে আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু রান্নার তেল আর দিয়ে দিবেন একটু ঝাল ঝাল খেতে চাইলে একটু চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিবেন একটু লেবুর রস, খুব বেশি না, অল্প একটু, আর সামান্য একটু দিয়ে দিবেন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এই মশলাটা কপির গায়ে একদম লেগে থাকবে, ছুটে যাবে না, আর একটু মচমচে ভাবটা বেশিক্ষণ থাকবে। যদি কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে একটু চালের গুঁড়া অ্যাড করে নেবেন। ব্যাস, এরপরে সামান্য একটু পানির ছিটা দিয়ে ব্যাটারটা একটু পাতলা পাতলা করে ঠিক আমি যেরকম দেখাচ্ছি এইভাবে ফুলকপিটা নিয়ে সুন্দর করে মেখে নেবেন। ফুলকপিটা আগে থেকে সিদ্ধ করার দরকার নেই, মানে ভাপ দেওয়ার দরকার নেই, জাস্ট কেটে এটা ধুয়ে এইভাবে মেখে নেবেন। কারণ এইটা আমরা তেলের উপরে একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজবো, আর আস্তে আস্তে সময় নিয়ে ভাজলে কি হবে, এই যে মশলাগুলো না, আদা রসুন জিরা বাটা সব কিছু, লেবু টেবুর ঘ্রাণ, এগুলো আস্তে আস্তে ফুলকপিটা তেল থেকে টেনে নেবে, যার কারণেই এটা খেতে বেশি ভালো লাগবে। তো ভাপ দেওয়ার প্রয়োজন নেই, আস্তে আস্তে ভাজলেই এটা একদম নরম তুলতুলে হয়ে যাবে ভেতর থেকে। তো ঠিক এইভাবে মাখানোর পরে এটা আমরা ছেড়ে দিব তেলের মধ্যে। একদম ডুবো তেলে ভাজতে হবে এমনটা নয়, জাস্ট ভাজা হবে ঠিক অতটুকু তেল হলেই হবে। তো একটা পাশ হয়ে গেলে এরপরে উল্টে দিবেন। দেখেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্য একটু মশলাও কিন্তু তেলের মধ্যে ছুটে যায়নি, সমস্তটুকুই ফুলকপির গায়ে লেগে আছে। তো এরপরে সুন্দর করে আপনারা ভাজা ভাজা করে তেল থেকে ছেঁকে জাস্ট তুলে নেবেন। এরপরে গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন। বানিয়ে আপনি নিজেই পাগল হয়ে যাবেন এটা খাওয়ার জন্য, কারণ এটার এত সুন্দর ফ্লেভার ভাজার সময় থেকে শুরু হবে, পুরো বাসা মোমো করবে। আর এটা গরম ভাতের সাথে আসলেই দুর্দান্ত লাগে। ফুলকপি বাজারে এখন তো অহরহ পাওয়া যাচ্ছে আর দামও মোটামুটি হাতে নাগালে, তাই দেরি না করে ঝটপট একটা ফুলকপি ফ্রিজে যদি থাকে বের করে নিয়ে আসেন, আর না থাকলে বাজারের দিকে দৌড় দেন, নিয়ে এসে এই রেসিপিটা তৈরি করেন। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, আর তখন আমার কথা মনে হবে যে আসলেই তো Nipa ঠিকই বলেছিল, এত মজার ফুলকপি ফ্রাই এর আগে কখনো খাওয়া হয়নি। তো যদি ঠিক এরকমটাই মনে হয় যে এটা খেতে বেশ লাগবে, তাহলে তো বানাবেনই। সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, যাতে বাকি আপু ভাইয়াদেরও একটু লোভ লেগে যায়। কি বলেন?